মানুষ কোন নারী পুরুষের মর্যাদা নষ্ট হোক সেটা তিনি চায় না। আমরা সবাই মিলে আল্লাহর নবীর কাছে অনুরোধ করছি যেন বাহরাইনের বাদশাহ ইবনে সরওয়ারের বিরুদ্ধে নবী যেন রুখে দাঁড়ায়। চিঠি যখন নবীর কাছে পৌঁছালো, হযরতে আলী চিঠি পড়লেন, আল্লাহর নবী চিঠি শুনলেন। নারায়ে তাকবীর। ও মুসলমানেরা রে, নবীর দুই চোখ দিয়ে পানি, দাড়ি ভিজে গেল। নারী জাত হত্যা হবে, মায়ের জাত হত্যা হবে, মানুষ জন্মের কারখানা বন্ধ হয়ে যাবে। আর সেই মেয়েরা এখন কি বলছে জানো? নবীর কথা মানব না, গোষ্ঠী করা ছাড়বো না, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি, কত স্বামীর কথা মানব না, বদ্ধ ঘরে থাকবো না, কোরআনের কথা মানবো না, একটার বেশি নেব না। কি বলেন তিনি? কি কি নিবে না? কোন মেয়েটা ভালো আছে? একটা ছেলে নিয়ে থাইরয়েড হয়ে গেছে, সুগার হয়ে গেছে, লো প্রেশার হয়ে গেছে, সকালবেলা এত বড় জিভ বার করে কি হয়েছে রে বুবু? ডাক্তার পাঁচ কিলোমিটার হাঁটতে বলেছে। ডাক্তার বড় না আমার আল্লাহ বড়? আরে ভাই, এদেশের মেয়েরা হাঁটে। গত বছর নির্মল গ্রাম করার জন্য মেয়েরা প্রহরী আছে, একটা লোকের পায়খানা নাই, পাটের ভুঁয়ে বসেছে। একটা মেয়েকে বলছে, এই ওঠ, তুই পাটের ভুঁয়ে পায়খানা করছিস কেন? ও জড়িয়ে ধরে দু চারবার মুখে দিয়ে দিচ্ছে। মেয়েটা চিল্লাতে লেগেছে, ও ছাড়ে না। বিচার শুরু হলো। আমাকে বলছে, হুজুর এইবার বলে খেজুর খেয়েছি। বলে আমি পায়খানা ফিরতে এসেছি, তুই আমার ডাকার কে? অমনি ধরে মেরে দিছি। ছি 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 ছি, টাকার লোভে মানুষ এত নিচে নামতে পারে কল্পনা ছিল না। কত কথা বলা হয়েছে, সাবধানে চলিও নারী পর্দার আড়ালে। একজনের স্বামী কলকাতা থেকে ফোন করেছে, হ্যালো বিবি, আমি হরিরামপুরে এসেছি। গ্রামটার নাম কি? হ্যাঁ, সোনাহাল। তাহলে স্বামী যখন হরিরামপুরে এসেছে, তা মেয়েটার কি উচিত?
ফি ওয়াজহু ফিল বারুন। স্বামী আসছে বাড়িতে, ও নারী ভালো করে দাঁতটা মেজে নাও, যেন ভক করে গন্ধ না বের হয়। কথা বুঝতে পারছেন কিনা? ওয়াইনুন, চোখটাকে পরিষ্কার করে দাও, মাথায় চুলে সুন্দর করে তেল দাও, সুন্দর করে জামা কাপড় পরে রেডি হয়ে থাকো। আসসালামু ক্বাবলুল কালাম, স্বামী আসার সাথে সাথে কথা বলার আগে সালাম দিয়ে দাও। তোমার সালাম দেওয়াতে তোমার স্বামীর শরীরে বিদ্যুৎ বয়ে যাবে। তোমার স্বামী যদি মুস্কি হেসে ফেলে তোমার আমল নামায় নেকি দেওয়া হবে। কথা বলছেন কি না? আমাদের বউরা, হ্যালো কোথায়? তবে দৌলতপুরে এসেছি। যে কাপড়টা দেখবেন ছেলেরা মুতেছে ভক ভক গন্ধ বেরোচ্ছে, ওইটা পরে থাকবে। এই চোখের কোণে পিষ্টি, এই চোখের কোণে পিষ্টি, গায়ে তেলনি মাথায় তেলনি, কি হয়েছে রে? এ চার পাঁচ দিন থেকে খুবই জ্বর। স্বামী বলছে বাড়ি না আসাই ভালো ছিল। মিথ্যা বলছি? তারপরের দিন গঙ্গারামপুরে মেয়েটার ভাইয়ের মেয়ের বিয়ে। কবে? তারপরের দিন চুলের ওপর শ্যাম্পু দিয়েছে, চোখের কাজলকে বেঁকে এইদিকে তুলে দিয়েছে, এখান থেকে এই পর্যন্ত চোদ্দটা হ্যালোজিন কানে, ঠোঁটটাকে উম লাল করেছে, ঘাড়ে একটা ব্যাগ নিয়ে এনেছে, এত বড় একটা মোবাইল, ইনকামিং আউটগোয়িং কিচ্ছু হয়নি, এমনি হিলতোলা জুতো পায়ে দিয়ে টিটিং টিটিং করে যাচ্ছে। হ্যাঁ হতভাগী, তোর স্বামী যখন এলো তখন তুই সাজলি না, আর পর পুরুষকে দেখার জন্য যখন সেজেছি, আর রেজালু কাওয়ামুন আলান নিসা, কোরআন বলছে, হে পুরুষ, তুমি তোমার বিবির কথা, তোমার বিবিকে তুমি শাসন করো, তোমার বিবিকে তুমি পর্দা করো, হিজাব করো। তোমার বিবিকে যদি পর্দা শাসন করতে না পারো, নবী বলছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। এই চরিত্রগুলো আমাদের বিবিদের আছে না নাই? হে ভাই আছে না নাই? বড় মোবাইল কিনে দাও না, কেমন প্রেমের গোষ্ঠী আগুন ধরে তুমি বুঝতে পারবে। একটা হলো মোবাইল, একটা বিবি, আর একটা হলো টিভি। বিবি আর টিভি। আল্লাহর নবী তাজদারে মদিনা, বুখারী শরীফের হাদিস একবার জোরে বলো আল্লাহু আকবার। নারকেলের দাম বেশি না ডাবের দাম বেশি?
একটা ডাবের দাম ষাট টাকা, একটা নারকেলের দাম তিরিশ টাকা। তা আমি ডাব আছি না নারকেল? বুড়ো হয়ে গেছে। তা আমাকে লাস্টে বেলায় দিয়েছে বুড়াকে, আর ডাবগুলো সব খেয়ে পেলে গেছে। যাও আর কি করবো। লাস্টে বেলায় নারকেলের ওপর শক্ত হয়, কিন্তু ভিতরে কি থাকে? মাল থাকে কি থাকে না? সেই বেলা খাওয়াবো ইনশাল্লাহ। কারা কারা খাবেন আর কারা কারা পালাবেন একটু হাত তোলেন তো দেখি, কারা কারা পালাবে। কি জ্বালা রে আল্লাহ। ভাইরা আমার, বিশ্বনবী তাজদারে মদিনা মসজিদে নববীতে বিচার রেখে দিলেন। ও সাহাবারা রে, বাহরাইনের বাদশার বিরুদ্ধে কারা কারা লড়াই লিখবে? বুখারী শরীফের হাদিস, একসঙ্গে তিনশো যুবকের হাত উঠে গেল। তিনশো যুবক বলল, লাব্বাইক ওয়া আতানা ওয়া সামি'না ওয়া সাল্লামনা। দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাটার নাম হলো কুত্তমারি। কি মারি? কুত্তমারি। রাতের বেলায় একটা কুকুরে গরুর একটা মোরা ট্যাং নিয়ে মন্দিরের ভিতরে খেয়েছে। কুকুরের জ্ঞান এক ক্লাস হলো নাই। হিন্দুরা কেস করে দিল মুসলমানদের ওপরে যে মুসলমানেরা যুবকরা ওই গরুর ট্যাং নিয়ে মন্দিরের ভিতরে পুরে দিয়েছে, আলিপুরে কেস। পরে সেই হাটটা পরীক্ষা করা হলো, ডিএনএ তদন্ত করা হলো, জানা গেল সেটা জেন্দা গরুর হাড় নয়, মরা গরুর হাড়। একজন উঠে বললেন, your honour, কুকুরে গরুর হাড় নিয়ে গেছে মন্দিরের। এখনকার জামানায় কোন মুসলমান গরুর হাড় ফেলে না। ফেলে ভাই? গরুর আগে ট্যাং বিক্রি হয়ে যায়, খুর পর্যন্ত খেয়ে নিচ্ছে মুসলমানেরা, ফেলে? Your honour, কুকুরে মন্দিরে হাড় নিয়ে গেছে, তাই মুসলমানের দোষ। শুভ নৈতিত্ব নাম হেরি দেবতা পূজ্য দেবালয় আরাধনা কল্যাণময় সর্বভূতিময়। তোমাদের দেবতার যখন পুজো দেয় মন্দিরে সাধু, যে ঢোলের বাড়িটা মারে, ঢোলের চামড়াটা কিসের চামড়া? কুকুরের। না গরুর হাড় নিয়ে গেলে মুসলমানের দোষ, আর গরুর চামড়া নিয়ে ঢোল বাজাচ্ছে এটা বোধহয় মোল্লার দোষ। এইবার বলো ওটা মরা গরুর হাড় না জেন্দা গরুর হাড়? বলে মরা গরুর হাড় পচা মারলে ফস করে কেচে যাবে, আর জেন্দা গরুর হাড় পচবে না, ফাটবে না। নারায়ে তাকবীর। কত বিপদ আর আমাদের উপর দেবে। বিশ্বনবী বললেন তিনশো যুবক দাঁড়িয়ে দাও। তিনশো যুবক দাঁড়িয়ে গেছেন যুদ্ধের ময়দানের জন্য। নবী বললেন তোমাদের মধ্যে একটা সেনাপতি বানিয়ে দিই। সেনাপতির বয়স হলো বাইশ বছর। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা আছে, দাঁড়িয়ে যাও। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদে যাবার জন্য কমান্ডারি পদ নিয়ে নিলেন। আল্লাহর নবী বললেন এবার ড্রেস পরিধান করো। সাহাবারা যখন ড্রেস পরিধান করছে, এমন সময় মসজিদের দরজা খটখটালো। কে? একজন দেখে বলছি, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটা, দুখুলুল বাব খুরুজুহা মিনাল বাইতে, হে আমার কলিজার টুকরা সোনার লাল রে, দরজা খোল। আল্লাহর নবী বলছেন আবু বকর, এমন সৌভাগ্যবান কে রে আবু বকর? ছেলেরা জান্নাতে যায় আর জান্নাত ছেলের কাছে আগিয়ে যায় না রে। দেখবি মা বড় না বউ বড়? জোরে বলুন, মা বড়। এইবার বলুন মাকে বেশি ভালোবাসি না বউকে বাসি? আর উত্তর দেবে না। আমি তোমার বাড়িতে গিয়ে দেখব তোমার মায়ের পায়ে কেমন জুতা, তোমার বিবির পায়ে কেমন গুঁতা, তোমার মার গায়ে কেমন চাদর, তোমার বিবির গায়ে কেমন শাল, তোমার মা শয়ে মাঠেতে, তোমার বিবি শয়ে খাটেতে, তোমার বিবি খায় রসগোল্লা, তোমার মা খায় খড়ের গোল্লা, তোমার বিবি খায় মাছের মাথা, তোমার মা খায় মাছের কোটা। তুমি যখন শাশুড়িকে ডাকো গুন্না দিয়ে, ওয়াজিব গুন্না, আম্মা, শাশুড়িকে ওয়াজিব গুন্না দিয়ে ডাকে, কি বলবে? আম্মা। আর মাকে বলবে না না, হ্যাঁ বলে জান্নাতে যাব, জান্নাত পড়ে আছে। কোরআনে আল্লাহ বলছে লা তা'বুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না, আল্লাহর পরে তোমার মা বাপের সেবা করবে। ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
মা বলছে, বেটা কি বলছো মা? বলে প্রসবের যন্ত্রণাতে কাতর হইয়া, প্রসবের যন্ত্রণাতে কাতর হইয়া, বিবি তোমার কাঁদতেছেন গড়াগড়ি দিয়া। ও বাবা, তুই জেহাদে যাবি, তোর বিবির প্রসব বেদনা উঠেছে, এখন ডাক্তার প্রয়োজন। সাহাবি কহিল, মাতা শোনো নিক তুমি, ডাক দিয়েছেন কোরআন কি করিব আমি? একবার সুবহানাল্লাহ বলুন, জোরে জোরে বলুন। ভারতের বিধানে যেদিন বলল মুসলমানরা বিদেশি, গত বছর আগের বছর এনআরসি করছিল না? হ্যাঁ, এনআরসি। তাহলে your honour, দোষ কি? বলে এদেরকে ভারত থেকে তাড়াবো, অপরাধ, মুসলমানের সংখ্যা বেড়ে গেছে। ভারতের রেশন কার্ড, ভোটার কার্ড, গোষ্ঠী শুদ্ধ আধার কার্ডে মুসলমানের সংখ্যা হয়ে গেছে আটচল্লিশ কোটি, এরা রেখেছে আটত্রিশ কোটি, দশ কোটি গেল কোথায়? তাহলে মুসলমানদের নামের ভুল আছে। মন্টু, বল্টু, সেন্টু, ঝন্টু, লিলু, লালু, টুলু, স্বপন, তপন, গোপন, গোষ্ঠী শুদ্ধ নাম। মেয়েদের নাম সোনালি, শ্যামলি, ঝর্ণা, বর্ণা, টুলি, টুনটুলি, আনারকলি, গেলি, খেলি, শ্যামলি, মমতা, গোষ্ঠী শুদ্ধ ক্ষমতা।